আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে যারা হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তারা একটা যে বিষয় আমাদের কাছে প্রায় জানতে চান যে বর্তমান নিউজিল্যান্ডের পরিস্থিতিটা কী বা ভিসা রেশিওটা কীরকম। সো আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ভিসা কিন্তু বর্তমানে ই ভিসা। সো এই জিনিসটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ নিউজ যে আপনি কিন্তু নিউজিল্যান্ডের ই ভিসা বাংলাদেশ থেকেই করতে পারছেন। সো যে জিনিসটা আপনাকে করতে হবে, নিউজিল্যান্ডের ই ভিসার জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইন সাবমিশনের মাধ্যমে, শুধুমাত্র অনলাইন সাবমিশনের মাধ্যমে without কোনো biometric, without কোনো ইন্টারভিউ ছাড়া আপনি আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, কজ পাসপোর্ট যদি জমা রাখতে হয় সেক্ষেত্রে অনেকেই একটা হ্যাসেলের মধ্যে পড়ে যান। কিছু কিছু এমব্যাসি তো পাসপোর্ট অনেক দিনের জন্য আটকে রাখে এবং অনেক অনেকের একটা সমস্যা থাকে যে এমব্যাসি ফেস করা লাগলে তারা হচ্ছে একটু নার্ভাস হয়ে যান। সো এই ধরনের সকল সমস্যা থেকে আপনি কিন্তু নিউজিল্যান্ডের ভিসা থেকে মুক্ত হচ্ছেন, কারণ আপনি নিউজিল্যান্ডের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করলে তারা আপনাকে অনলাইনে আপনার ই ভিসাটা প্রোভাইড করবে। এখন অনেকে একটা কনফিউশনের মধ্যে থাকেন যে এনজেড ইটিএ বা নিউজিল্যান্ড ইলেকট্রনিক ট্রান্সপোর্ট অথরিটি যেটা, সেটার মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করেন, এখন ওই এনজেড ইটিএটা আসলে আমাদের দেশের জন্য এলিজিবল না, আমাদের হচ্ছে গিয়ে এই ই ভিসার জন্যই অ্যাপ্লাই করতে হবে। সো আপনি হচ্ছে অনলাইনে ই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং অনলাইনে ই ভিসা অ্যাপ্লাই করলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনি যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো এগুলো অনলাইনে সাবমিট করতে পারছেন এবং বর্তমান সময়ে রেশিওটা ভালো আছে এবং নিউজিল্যান্ডের ডকুমেন্ট সাবমিশনের কোনো লিমিট নেই। আপনি হচ্ছে যে ডকুমেন্টসগুলো মনে করবেন আপনার প্রোফাইলের জন্য ইম্পর্টেন্ট, আপনি ওই সকল ধরনের ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন। সো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে, আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার যে আদার্স যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে যেগুলো আপনাকে কান্ট্রি টাইজ এবং ফ্যামিলি টাইজ এগুলো রিপ্রেজেন্ট করে, সো এই জিনিসগুলো আপনি যদি একটু কেয়ারফুলি রেডি করে আপনার নিউজিল্যান্ডের ফাইলের সাথে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর একটা ব্যাপার আছে, আপনি যদি অস্ট্রেলিয়ার ভিসা হোল্ডার হয়ে থাকেন তাহলে কিন্তু নিউজিল্যান্ডের ভিসা পাওয়া আপনার জন্য অনেক বেশি ইজি হবে। এখন কেন হবে সে ব্যাপারটা হচ্ছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া একই কন্টিনেন্টে, সো এই দুই কন্টিনেন্টের যে কোনো একটা দেশের ভিসা থাকলেই আপনার অপর ভিসাটা পেতে সুবিধা হবে। বাট it's not like যে আপনার অন্য একটা দেশের ভিসা না থাকলে ওই দেশে আপনি ভিসাটা পাবেন না, এরকম না। আপনি যদি ওই দেশের ভিসা থাকে তাহলে আপনার ভিসা প্রসেস করতে ওরা একটু সুবিধা পায়, যেহেতু একটা দেশ ভিসা দিয়ে দিয়েছে তাহলে ওরা সেকেন্ড দেশটা তাদেরকে অলরেডি এলিজিবল হিসেবে ধরে নেয়। সো এই জন্যই হচ্ছে আপনাকে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা, যাদের যে কোনো একটা দেশের ভিসা আছে তারা কিন্তু চাইলে অপর দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা যদি স্ট্যাবল হয় তাহলে আপনার ভিসা অ্যাপ্রুভালটা খুবই দ্রুত সময় হয়ে যাবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ডের ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য সেটা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।